হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম তিন চাকা এবং দুই চাকা electric বাইক নিয়ে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সহজে মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শপের নাম ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শপের নাম হচ্ছে স্মার্ট ই বাইক, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা, তিন নম্বর গেট, সালাফি মসজিদের ঠিক দুই বিল্ডিং পিছনে আমাদের শোরুম, আর পাশে রয়েছে ইবনে সিনা, ইবনে সিনার পাশে আমাদের এই শোরুম।
আজকে আমরা যে বাইকটি নিয়ে আলোচনা করব, বাইকটার নামটা কি ভাই?
এই বাইকটির নাম হচ্ছে মেগা।
আচ্ছা আচ্ছা, এটা তো তিন চাকা তাই না?
জি, এই মডেলের তিন চাকা এবং দুই চাকা দুই ধরনের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, যারা কিনা আমার মা বোনরা আছেন তিন মানে বাইক চালাতে পারে না, তাদের জন্য বেস্ট হবে তিন চাকাটা নেওয়ার জন্য। এটা ব্যাটারি মোটর সম্পর্কে কিছু বলেন তো।
জি, এইটার ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এবং মোটর হচ্ছে এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে তিন চাকায় এবং দুই চাকায় ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর।
আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা ফুল চার্জ হতে সময় নেবে ছয় থেকে আট ঘন্টার সময়।
একবার চার্জ দিলে কত ঘন্টা যাওয়া যায় এটা?
এটা একবার চার্জে যাবে ষাট থেকে সত্তর কিলোমিটার।
আর দুই চাকার ক্ষেত্রে মাইলেজ পাবো কত?
দুই চাকার ক্ষেত্রে মাইলেজ পাবে সত্তর কিলোমিটার, তিন চাকার ক্ষেত্রে পাবে ষাট কিলোমিটার।
আচ্ছা, আমি পাশে আরেকটা বাইক দেখতেছি লাল, ওটা কি একই মডেল?
সেম মডেল, সেম মডেলই দুটি কালার।
ও আচ্ছা,
এই বাইকটি দুটি কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে, দুই চাকার তিন চাকার, যে যে কালারটা চান অ্যাভেলেবল আছে।
ইয়েলো কালারটা কিন্তু খুব জাস্ট ফুটে উঠছে আর কি। তো প্রথম আসে ফ্রন্টের ফ্রন্টের টায়ার সাইজ কত এটা?
জি, এটার ফ্রন্টের টায়ার সাইজ হচ্ছে বারো ইঞ্চি আর থিকনেস হচ্ছে একশো বিশ বাই সত্তর।
আচ্ছা
সামনে ব্যবহার করেছি আমরা হাইড্রোলিক ব্রেক, তবে দুই চাকার ক্ষেত্রে কিন্তু আমরা পিছনে ব্যবহার করেছি, পিছনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি।
আচ্ছা
আর এটা তিন চাকার ক্ষেত্রে পিছনে অবশ্যই ড্রাম ব্রেক ব্যবহার করতে হয়েছে।
আচ্ছা, এই গাড়িটা যদি আমরা একটু অন করে দেখান আমাদের একটু মিটারটা কি?
এই গাড়িটা তিন ভাবেই অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে করতে পারবেন, এনএফসির মাধ্যমে করতে পারবেন, চাবির মাধ্যমে করতে পারবেন। তিন ধরনের অপারেটিং সিস্টেম রয়েছে। তো আমরা চাবি দিয়েই করি, কারণ চাবির আরো কিছু কাজ রয়েছে। বিসমিল্লাহ, জি, স্টার্ট হয়ে গেল। বাহাত্তর ভোল্ট দেখাচ্ছে এখানে। আর ওই যে উপরে পি মোড যেটা দেখাচ্ছে, অর্থাৎ পি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে পার্কিং মোড। আর এই যে এখানে এনএফসি এবং ব্যাটারির এটা দেখাচ্ছে অলরেডি। আর বাকি যত সুইচগুলো আছে আমরা যেটা যখন ব্যবহার করব তখন এটা এখানে দেখাবে। ধরেন এক্সাম্পল স্বরূপ আমরা যদি এখানে ইন্ডিকেটর ব্যবহার করি তাহলে এই ইন্ডিকেটর এখানে দেখাচ্ছে, পাশাপাশি ইন্ডিকেটরও কিন্তু জ্বলছে।
যেহেতু আমরা অনেকদিন ধরে বাইক নিয়ে ভিডিও করি, এর জন্য সবাই ধারণা আছে। তো আমি জাস্ট খালি এটার ফিচারগুলো দেখাচ্ছি। পিছনের মোটরটা কোথায় থাকে আমরা অনেকে কমেন্ট করে হোসেন ভাই এটা তিন চাকার মোটরটা কোথায় থাকে, আপনি কি মোটর ইউজ করা হয়েছে এটার ভিতরে?
আচ্ছা, এইটার তিন চাকার মোটরটা দেখুন, মোটরটা ব্যবহার করা হয়েছে ডিফারেন্সিয়াল মোটর। ডিফারেন্সিয়াল মোটরগুলো সাধারণত মাঝামাঝি থাকে, এইভাবে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা তো ভাইয়া ওয়াটার প্রুফ তাই না? মানে
অবশ্যই ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজবে, পানিতে ডুববে, তাতেও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু খুব বড় সড়ো, অনায়াসে কিন্তু তিনজন বসতে পারবেন। দেখেন দেখেন অনেক বড় সড়ো, এমনকি সামনে যে বাজার সদাই করবেন অনায়াসে কিন্তু বাজার সদাই করবেন।
জি অবশ্যই অবশ্যই,
সামনে একটা পকেটও আছে। গাড়িটা কিন্তু আমার তো খুব ব্যক্তিগত খুবই ভালো লাগছে। হ্যাঁ, যারা কিনা আসলে বাইক নিতে চাচ্ছেন, আসলে কোন বাইকটা আপনার জন্য বেস্ট হবে। এখানে পাদানি আছে, পাদানিটা বেশ সুন্দর সিস্টেম করতে,
চাপ দিলেই খুলে গেল, আবার চাপ দিবেন, হ্যাঁ আবার ধাক্কা দিবেন, ও এই যে আস্তে করে দিতে হবে।
ভাঙার কোনো অপশন নেই, আবার লুকায় রাখা যায়। আচ্ছা, এটা চার্জার পিনটা কোথায় থাকে? চার্জার পিনটা কোথায় থাকে? এটা চার্জ দিতে হয় কোথায়?
জি হ্যাঁ, চার্জ দিতে হয় প্রায় প্রত্যেকটা বাইকেরই চার্জ দিতে হয়। এখানে যে একটা ঢাকনা থাকে, ঢাকনাটা একটু উঁচা করে তারপরে চার্জিং এ বসাতে হবে। কেউ কেউ ভুল করেন, এই জন্য বলে দিলাম।
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা?
ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে আট ঘন্টা সময়।
আচ্ছা, বর্তমানে মানে দশ টাকা বিদ্যুৎ খরচে কত কিলোমিটার যাওয়া যাবে এটাতে?
দশ টাকার বিদ্যুৎ খরচে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
বর্তমানে প্রাইস কত যাচ্ছে?
বর্তমানে এটা দুই চাকার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, তিন চাকার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ঠিক আছে বেশ, যারা কিনা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অল টাইম কিন্তু যে কোনো পরামর্শের জন্য মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ার নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।